না কষ্ট। ভগবান বলেছিলেন আমি যদি কষ্ট না দেই সে বুঝবে কেমন করে যে ভালোবাসতে হয় কেমন করে। হ্যাঁ, আমি যদি তাকে না কাঁদাই তাহলে কেমন করে বুঝবো যে আমাকে কতখানি ভালোবাসে। হ্যাঁ, কিন্তু যে ভক্তকে কাঁদাই আমি কিন্তু আনন্দ পাই না। হ্যাঁ, ভক্ত যে আমি কাঁদাই কিন্তু আমি আনন্দ পাই না, ভক্ত যতটা কাঁদে তার চেয়ে দ্বিগুণ আমার অন্তরে কাঁদে। হ্যাঁ, অন্তরে কাঁদে, কিন্তু ভক্ত সেটা দেখতে পায় না। কিসের জন্য? মায়ার জন্য। এই যে মায়া জড়িয়েছি আমরা, হ্যাঁ, যখন এই মায়াটা ছাড়াইতে পারবো তখন ওই ভগবানের ডাকটা কানে পৌঁছাবে। ভগবান ডাকছে, ভক্ত আয় আমার কাছে, ছুটে আয়, আমার কাছে আয়, আমি তোকে আঁকড়ে ধরবো। অর্জুনকে বলেছিল, অর্জুন দেখো তুমি এই সংসারে সবকিছু আমি সইতে পারি, কষ্ট ধৈর্য, কিন্তু আমার ভক্তকে যে আঘাত করে আমি সেটা সইতে পারি না। হ্যাঁ, অর্জুন যে পরিপূর্ণভাবে আমাকে ডাকতে পারে, আমাকে ভালোবাসতে পারি, এখনো ভক্তের বোঝা আমি নিজে বহন করি। হ্যাঁ, যে নয়ন বাড়ি বরিশন করে আমার জন্য কাঁদে, এক ফোঁটা নয়ন জল দিয়ে যায়, হ্যাঁ, শেষের দিনে আমি তার জন্য জানো দ্বিগুণ নয়নের জলের জন্য নয়ন জল বেশি আমি কাঁদি, তার জন্য কবে আমার ভক্ত আসবে। হ্যাঁ হ্যাঁ, আমার জন্য যদি এক ফোঁটা নয়ন জল দিয়ে কাঁদে, আমি ওই নয়ন জলটা রাখি তার জন্য, কবে আমি চরণ কানা ধুইয়ে দু বক্ষে নিয়ে আমি তার চরণটা দেব। ভগবান কি বলছে দেখো, তুমি কাঁদো ওই চরণের জন্য এই জগতে, আর ভগবান বলছে আমি যে আমার ভক্তের চরণ ধরে কবে কাঁদবো। হ্যাঁ, কবে যে আমার কাছে আসবে আমি ওই চরণ দিয়ে কাঁদবো। সুদামাকে জড়িয়ে ধরে কাঁদছে, বলছে কৃষ্ণ তুমি আমার চরণ ধরছো কেন? বলছি এই জন্য ধরছি, তুমি যে আমাকে কতখানি ভালোবেসেছো ওই চরণ কানা ভালোবেসে আমি সেটা অনুভব করব। আজ ভক্ত ওই সারা জীবন কিসের জন্য কাঁদে? এই চরণের জন্য কাঁদে, কিন্তু আজ আমি অনুভব করব ভক্ত কারো কতখানি আনন্দ পায় আমার চরণ ভালোবাসে। হ্যাঁ, আমার চরণ ভালোবাসে। হ্যাঁ, তুমি শুধু কাঁদো আর ভগবানকে কাঁদাবে না, ভগবান কাঁদবে তা নয়। এই মায়ার সংসারে হাবুডুবু খাচ্ছি আমরা। বাগা ভগবানকে ভালোবাসি, সংসারে মায়ামোহ হ্যাঁ, যেদিন আমরা কাটাতে পারবো সেই দিন আমরা ভগবানকে আমরা দর্শন পাবো। এই এক জন্মে ভগবানকে তো পাবো না, ভগবানের চরণে বলতে হবে প্রভু এই দেহটা যে আমি যদি কোনো অপরাধ করে থাকি তোমার জন্যে, প্রভুকে আবার যদি জন্ম দাও প্রভু তুমি আমাকে কৃষ্ণ ভক্ত মায়ের ঘরে জন্ম দিও। হ্যাঁ, ওই জন্মটা যেন সার্থক হয়, যেন ওই মানব জন্ম কানা আমি ধন্য করিতে পারি। এই কত লঙ্গ ল্যাংড়া পঙ্গু হাসপাতালে পড়ে থাকে, রাস্তায় পড়ে থাকে, হাঁটতে পারে না, আমাকে কত সুন্দর দেহ দিয়েছে ভগবানকে ভালোবাসার জন্য। হ্যাঁ, প্রভু যদি আবার তুমি আমাকে পাঠাও সংসারে কৃষ্ণ, এমন গর্ভে জন্ম দিয়ে যেন তোমাকে আমি ভজন করিতে পারি, তোমাকে জানতে পারি। হ্যাঁ, এই সুন্দর দেহটা শুধু পেয়েছ গোবিন্দকে ভালোবাসার জন্য। তোমার আস্তে আস্তে জীবন শেষ হয়ে যাচ্ছে, জীবনের বেলা। হ্যাঁ, আর কয়েকটা দিনের জন্য আমরা এসেছি এই সংসারে, আবার চলে যেতে হবে। হ্যাঁ, কয়েকটা দিনের জন্য, এই কয়েকটা দিনের জন্য এসে আমরা যত ভালোবাসা মায়া মোহ জড়িয়ে আছি। হ্যাঁ, তো গীতায় ভগবান সেটাই অর্জুনকে বলছেন, এই জগতে তোমার আপন বলতে কেউ নাই, এ সবাই আমি সবাইকে মারিয়ে রেখেছি, তুমি মাত্র উপলব্ধি হও, তুমি মাত্র উপলব্ধি, কিন্তু আমি সবাইকে মারিয়ে রেখেছি। হ্যাঁ, সবাইকে মারিয়ে রেখেছি, তুমি মাত্র উপলব্ধি হও। হে অর্জুন, আমি সব সইতে পারি, কিন্তু ভক্তের কান্না আমি সইতে পারি না। তুমি যদি না মারো আমি তাদেরকে মারবো। কিসের জন্য জানো? সেটা আমি প্রারম্ভে জানিয়ে এসেছি। হ্যাঁ, কিসের জন্য জানিয়েছি? আমার ভক্তকে কখনো আমি কান্না সইতে পারি না। ভক্তের নয়ন জল শুদ্ধ, ভক্তের অহংকার যদি অহংকার হয় সেটা আমি সইতে পারি না। তুমি যুদ্ধ না করলেও আমি তোমাকে আমি ভালোবেসেছি অর্জুন। হ্যাঁ, সেই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবানের ওই অমৃত সময় নাই, আমাদের সময় কম, টাইম শেষ। ভগবানের কথা যতই বলা যায় ততই আনন্দ। ভগবানকে শ্রীমদ্ ভাগবত পাঠ শ্রবণ করতে হয় কিসের জন্য? হ্যাঁ, ভগবানের কিসের জন্য শ্রবণ করতে হয়? হ্যাঁ, কেন এইখানে আসতে হয়? যাদের পুত্র হয় না, কন্যা হয় না, কষ্ট পায় না, দেখবেন তো হাহাকার করে, গোবিন্দ আমাকে একটা সন্তান দেও, হ্যাঁ, আমি যেন তোমার এই সন্তানের নিতে পারি। ভগবান হ্যাঁ বলেছেন, তুমি তো সন্তান নাও পাও, আমাকে যদি সন্তান রূপে তুমি আমাকে ভালোবাসতে পারো, আমি তোমার সন্তান হয়ে যাই। কুন্তি দেবী বলেছিল কৃষ্ণ, হ্যাঁ কৃষ্ণ বাবারে, এই জগতে কি বলেছিল কৃষ্ণ বাবারে, এই জগতে তরে কেউ না চিনুক, আমি তরে চিনি। হ্যাঁ, কি বলেছিল? এই জগতে সবাই না চিনুক, তুমি আমার কাছে ফাঁকি দিতে পারবে না।